ঘর থেকে বের হওয়ার পূর্বে মা বলতো, বাবা সাবধানে যেও। মাওলায়ে করিম, আর তো কেউ আজ বলে না, আর তো আমাদের জন্য সেই মা তো আর তোমার কাছে হাত তুলে দোয়া করে না। জানি না মাওলা কেমন রেখেছে প্রিয় মাকে কবরে, প্রিয় বাবাকে কবরে। মাওলা, আমরা সন্তান হিসেবে আমাদের প্রত্যেকের পিতা মাতার পক্ষ থেকে ক্ষমা চাই। মাওলা, আমাদের প্রত্যেকের পিতা মাতাকে ক্ষমা করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের পিতামাতা বেঁচে আছে খেদমত করার তৌফিক দাও। আমাদের সকলের পেরেশানিকে দূর করে দাও, গুনাহমুক্ত জীবন দান করে দাও।